এই মুহূর্তে সবচাইতে বড় খবর, রামনগরের সাত সকালে শোকের ছায়া নেমে এলো। রামনগরের চকঘুলিতে গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী গৃহবধূ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার দেপাল পঞ্চায়েতের চকঘুলিতে সাত সকালে শোকের ছায়া নেমে গেল। সাত সকালে শয়ে শয়ে মানুষের ভিড়। আ*ত্মঘাতী গৃহবধূ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ভোরের দিকে নিজস্ব বাসভবনে গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী হলো এক গৃহবধূ। পরিবার সূত্রে জানা যায়, রাতের বেলায় ঘুমিয়েছিল। সকালে যখন তার ছোট্ট ছেলে কান্নাকাটি করে, তখন পরিবারের অন্যান্যদের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর দেখতে পায় সূচনা মহারানা নামের গৃহবধূ চৌকাঠায় ফাঁস দেওয়া অবস্থায় ঝুলছে। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে বাঁচানোর উদ্দেশ্যে পরিবারের অন্যান্য সদস্যরা খুলে নিচে নামায়, তখন দেখে মারা গেছে। সূচনা মহারানীর স্বামী বাইরে কর্মরত ব্যাঙ্গালোরে থাকে। স্বামীর সাথে কোনো পারিবারিক অশান্তি হয়েছে কিনা তা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। এবং পরিবারের পক্ষ থেকে জানা যায়, স্বামীর নাম গোবিন্দ মহারানা, আ*ত্মঘাতী গৃহবধূর নাম সূচনা মহারানা, বয়স আনুমানিক 25 বছর। একটি ছোট্ট ছেলে রয়েছে 4 বছরের। সকালে পরিবারের পক্ষ থেকে সদস্য প্রতিনিধিকে খবর দিলে উনি ঘটনাস্থলে আসেন এবং বলেন, প্রশাসনকে জানানো হয়েছে এবং আমাদের এলাকার প্রধান প্রতিনিধিকেও জানানো হয়েছে।
আমরা জানি না, যখন ইয়ে হয় তারপর আমার মেজদা গিয়ে আমাদের ডাকলো যে এরকম এরকম করেছে, তারপর আমরা এসেছি। আমরা আলাদা থাকি, সবাই আলাদা থাকি।
তার স্বামী কোথায় থাকে?
স্বামী বাইরে থাকে, ব্যাঙ্গালোরে থাকে।
বাচ্চা কত বছরের বাচ্চা আছে?
4 বছরের বাচ্চা।
আর নামটা আপনার?
মণিদীপা মহারানা।
মারা গেছে কেন, কোনো কারণ বুঝতে পারছেন আপনারা?
জানি না, আমরা কিচ্ছু জানি না।
বাপের ঘর কোথায় ওনা আর?
ওনার বাবার বাড়ি কুলটে, পানিবার কুলটে।
সকালে দেখি দাদা যখন খবর দিল, আমি সে ঘরে থাকি। দাদা যখন খবর দিল, আমি গিয়ে ছুটে গিয়ে দেখি বৌদি শুয়ে আছে।
কোথায় শুয়ে আছে?
নিচে, মানে ফাঁসি থেকে ঝুলে নামকে গিয়ে শুয়ে দিয়েছিল।
কেন?
আমি কাজ করি, কাঠের কাজ করি।
নামটা আপনার?
হরেকৃষ্ণ মহারানা।
আর যে মারা গেছে কে হয়?
আমার বৌদি হয়।
আর বৌদির নাম?
বৌদির নাম সূচনা মহারানা।
কেন মারা গেছে কিছু বোঝা যাচ্ছে না?
না, বোঝা যাচ্ছে না।
আপনারা?
সকালে ভোর 5টায় জানতে পারলাম ফাঁসি লেগে দিয়েছে। আর ছেলেটা কাঁদছে, কেন লাগিয়েছে বলতে পারবো না ওটা, কিন্তু সকালে উঠে জানতে পেলাম স্বামী তো বাইরে থাকে।
কেন লাগিয়েছে? কেন লাগিয়েছে?
তারপরে এসে তাকে আমরা সব খুলে দিয়েছি, খুলে দিয়ে তারপরে খবর দিয়েছি ভাইকে, খবর দিয়ে তারপরে ভাই সেখানে আসছে। আ*ত্মহত্যা কেন করলো সেটা তো তার স্বামী স্ত্রী হয়তো ফোনেতেই কথাবার্তা ভালো মন্দ ভালোভাবেই ছিল, তার ভিতরে ভিতরে এই ডিসিশন নিয়েছে বা কী করেছে সেটাও বলতে পারবো না। না না না, একদম বিলকুল একদম বোঝা যাচ্ছে না।
বা কিছু হয়েছে কেন?
তো খুব ভালোই ছিল। একসঙ্গে ও পাশে তো ভাই থাকে বৌমা, আর আমি এ পাশে থাকি, কথা বলছি এমনি ভালোই আছে।
কে হয় আপনার? কে হয়?
আমার বৌমা হয়।
দাদার নাম কি?
ভাইয়ের নাম?
হুম।
ভাইয়ের নাম গোবিন্দ মহারানা, তার স্ত্রী
তার বউর নাম?
সূচনা মহারানা।
বয়স কতখানি হবে?
বয়স এই 25, 24-25 হবে।
ছেলে মেয়ে আছে?
একটা বাচ্চা আছে, 4 বছরের ছেলে আছে।
নামটা আপনার?
আমার নাম শিবু মহারানা।
ব্যাপারটা হচ্ছে, আমি তো বাড়িতে ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে আমাকে একজন তাদের পরিবার থেকে একজন ফোন করে কি দাদা, রাত্রে এরকম গলায় দড়ি দিয়ে ফাঁসি লাগিয়ে দিয়েছে, আপনি একটু আসুন। তো আমি আসার পরে মোটামুটি দেখলাম ফাঁসি মানে তা সে মেয়েটা লাগিয়ে দিয়ে মোটামুটি ঝুলে পড়েছিল। তাদের বাড়ির লোকজন খুলে মোটামুটি বাঁচাবার জন্য দড়িটা খুলেছে। তো খোলার পরে দেখা গেল সব মারা গেছে। তো মারা যাওয়ার পরে আমি এলাম, এসে আমি মোটামুটি বললাম কি প্রশাসনকে খবর দিতে হবে, এখন তোমরা কিছু করবে না, প্রশাসন এলে যেটা প্রশাসনিকভাবে তার প্রসেসিং করবেন সেইভাবে তোমরা চলবে।
আপনারা?
প্রশাসনকে আমরা জানিয়েছি এবং আমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও জানিয়েছি।
নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে শেখ আলফাজুদ্দিন, আমি এখানকার সরকার প্রতিনিধি আছি আমি।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.